বললাম তাফা আল ফামা আপনি যদি এ কোরআনের না করেন কোরআন প্রচার না করেন কোরআনের প্রসার না ঘটান রিসালাতের যে বিশাল দায়িত্ব নিয়ে আপনাকে আমি পাঠিয়েছিলাম সেটা আপনি পালনই করেননি আমি জানি কোরআন প্রচার করতে গিয়ে বহু সমস্যার সম্মুখীন হবেন বাধা আসবে যেটায় 17 বছর আমি পেলাম এই যশোরে কতদিন পর্যন্ত আমারে আসতে দেয়নি কিছুদিন আগেও যিনি ছিলেন আল্লাহর একটা অভিশপ্ত বান্দা এই মলয় কুমার না পলয় কুমার

محمدًا عبده ورسوله الذي أرسله بالحق بشيرًا ونذيرًا وداعيا إلى الله بإذنه وسراجا مهيرا، فقد قال الله تعالى كلامه المجيد وبرهانه التوحيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل وأرفع بعهده من الله فاستبشروا ببيع كل الذي بايعتم به وذلك هو نفوس عظيم Subhanallah. <tongan> Sadaqta Rabbana. <tongan> Allahumma sallimlah. Mere khon ma ne the ho banda দূর হয়ে যাবে বাধা সব তোমার আমার মালিক আছে আছে বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর কেশবপুর থানার অন্তর্গত চিংড়া মির্জাপুর প্রাথমিক সরকারি বিদ্যালয়ে শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদি রহমতুল্লাহ আলহে রোহের মাফিরাত কামনায় তফসির করার মাহফিরের সমাধান সভাপতি অত্র এলাকার সর্বজন শ্রদ্ধা রাজন ব্যক্তিত্ব জানান মাস্টার আমজাদ খান আতালুল্লাহ আমরা হুয়া হায়াতি যতক্ষণ পর্যন্ত আলোচনা রাখলেন খলনা কৃষি সন্তান ইসলামের চিন্তাবিদ যারা মানা রবিল ইসলাম মানা জানা গেছেন নানা নরম ইকরাম সামনে বস সম্মান মাঘাইরা বরদাড়লেন সম্মানিত মা এবং বোনেরা প্রাণপ্রিয় যশোরবাসী দাল মত নির্বিশেষে অনুষ্ঠানে যারা এসেছি এটা এটা ইবাদত চলছে এখন যদিও কষ্ট হচ্ছে যে এবাদতে কষ্ট বেশি হয় এবাদতে সবাব বেশি হয় আজকে যে কষ্ট পাচ্ছেন মনে করবেন আমি দুইটা তাফসির সমলে যেরকম সবাব পেতাম আজকে একটাই তাই হবে বিশ্বনবী মসজিদে নববীতে প্রবেশ করে দেখলেন কিছু মানুষ আল্লাহর কোরআনে কারীম নিয়ে আলোচনা করছেন বাম দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ জিকির করছে আল্লাহর নবী বলেন তো ওইটা দল ভালো কাজে আছে চাইতে উত্তম কাজে আছে যারা করার নিয়ে চিন্তা ভাবনা করছে অতএব বিশ্বনবী নিজে তাদের ভেতরে বসে পড়লেন শ্রোতা হই আপনি চিন্তা করেন তো এই অনুষ্ঠানের দাম এখন কোন জায়গায় গিয়ে পৌঁছিয়েছে আমাদের নবী মোহাম্মদ রসোর সাল্লাহুআ আলহিবা সাল্লাম যদি বেঁচে থাকতেন আর এই যশোরের কেশবপুরের এই চিংড়া মির্জাপুর এলাকা দিয়ে যদি হেঁটে যেতেন এখানে তিনি শ্রোতা হয়ে বসে পড়তেন এরকম একটা দামি জায়গায় আল্লাহ আমাদেরকে বসালেন বসাবেন যার রুহের তা কামনা করার জন্য তাপসির মাহফিল এলাকার যুবকেরা দিয়েছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আমরা যেটা বলছি যে যুবকদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে দিলেন জালেমের এই জুলুম নিঃশেষ করে ইসলামের একটা সূর্য উঠতে যাচ্ছে বাংলাদেশে যে যুবকগুলো নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলে আমরা ওই যুবকদেরকে শাহাদতের সর্বোচ্চ যেন দান করে ইহুদি খ্রিস্টানসহ দাদা বাবুদের টাকা পয়সা খেয়ে অনেকে এখন উল্টাপাল্টা কয়েকদিন ধরে বলতেছে শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধ শহীদ আবু রায়হান সহ পুলিশের এই পিছন থেকে যে উপর থেকে একটা ছেলেকে ফেলে দিয়েছিল শহীদ ইয়ামেন এখনো শহীদ হয়নি মনে হয় শহীদ এ দৃশ্য থেকে তামাম দুনিয়ার মানবতা কান্না করেছে কি অবস্থা বলেন তো উপর থেকে মনে হচ্ছে কুকুরের বাচ্চা ফেলে দিচ্ছে এরপরও জীবন পর্যন্ত দিয়ে যারা আমাদেরকে স্বাধীনভাবে চলাফেরা করার একটা পরিবেশ দিয়ে গেলেন তাদের রোহের মাগ ফেরাত কামানোর জন্য এলাকার যুবকেরা এ আয়োজনে আনজাম দিয়েছে আপনাদেরকে নিয়ে আমরা খুশি আমরা খুশি হয়ে আপনার কাছে দোয়া করবো অকল আরব্ব কম দোয়নি আজ কম তিনি জানিয়েছেন আমার কাছে দোয়া করো আমি ডাকের সাড়া দেব সুতরাং তার কথা অনুযায়ী আমরা দোয়া করবো আজকে আসলে বের হয়েছে অনেক আগে রাস্তাঘাটের অবস্থা এবং দৌড়ও একেবারে কম না গতকালকে সে সিরাজগঞ্জে ছিলাম ওখান থেকে বাড়িতে বাড়ি থেকে এখানে গাড়িতে সারাদিন আমাদেরকে পৌঁছিয়ে দিয়েছি বলছেন আহমদুলিল্লা কারি স্থাপন যেভাবে করতে হয় আমরা ওইভাবে পরাণ থেকে শিখতে শিখে বলতে চাই আলাপান বলেন কিতাবন ও জেলা ইলাইকা ফালায়া ফি সদরিকা ফারজ মেনু হলে তঙ্গীর অভি অধিকার মে একটা কিতাব আপনাকে আমি দিয়েছি এই তো আবাস বাদ দিন কোরআনের কথা আরম্ভ হলে কথা বলা যায়নি চোপ করে থাকা এবং শোনা দুইটাই ওয়াসিম দুইটাই কি সুতরাং আপনি ওয়াজিব তরক করলে বেতের নামাজ ছেড়ে দিলে যেমন গোনা হয় এখানে এখন কথা বললে অন্তত যতক্ষণ করান আমি চালাবো এবং যদি না শোনেন আপনার গোনা হবে ওয়াজিব তরক করার ওই জন্য একেবারে নীরব নিস্তব্ধ হয়ে যান পৃথিবীতে কিতাব এই যে কিতাব একটাই মাত্র কিতাব আল্লাহ তার নাম দিয়েছেন কোরআনে কারিম পৃথিবীতে অন্য যা আছে এগুলো কিতাব নয় কিতাবের ব্যাখ্যা এগুলো কি কারণ একটা কিতাব ফেরেশতারা তারা চেনে পৃথিবীর কোনো কিতাব আর ফেরেশতারা তারা চেনে না আমি আমরা এখন এই দেশে বিশেষ করে বাংলাদেশ ভারত পাকিস্তান তিনটা দেশে যারা দায়ী লাল্লার কাজ করি অধিকাংশগুলো টেনে বলি যে যেদিকে আসে ওই দিকে টেনে নিয়ে যায় না করান কিভাবে প্রচার করা লাগে আল্লাহ এ আয়তে শিখিয়েছেন আল্লাহ তালা বলেন কিতাবুন এই একটা মাত্র কিতাব অংজিলা ইলাইকা যেটা আপনার পথে আমি নাজিল করেছি তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় পৃথিবীতে কিতাব আল্লাহ পাঠিয়েছেন শুধুমাত্র একটা আর এখন দুনিয়ায় যত আছে এগুলো আর কিতাব ন কিতাবের ব্যাখ্যা কি বলেন তো এ পর্যন্ত শেষ না আমি যে কথা বলি ওখান থেকে একটা শিক্ষা নিয়ে আসে নিরপেক্ষ দৃষ্টি নিয়ে আপনি দেখবেন কিতাব আল্লাহ বললেন কয়টা বলেন তো

রেসালাতের সালাতের যে বিশাল দায়িত্ব নি আপনাকে আমি পাঠিয়েছিলাম এটা আপনি পালনই করেননি। আমি জানি মারণ প্রচার করতে গিয়ে বহু সমস্যা সম্মুখীন হবেন বাধা আসবে যেটায় 17 বছর আমি পেলাম এই জশরে কত দিন পর্যন্ত আমারে আসতে দেয়নি কিছুদিন আগেও যিনি দাইত্ব ছিলেন আল্লাহর একটা অভিষ্ঠ বান্দা

কি শেখ লাগানো আছে আগে আর পরে সে যাই হোক এ আসল শেখ না এ চাকরি নেওয়ার জন্য আর এই পদ বাড়ানোর জন্য শেখ লাগিয়েছে খলনা আর খোলতলা এলাকায় বাড়ি এই লোকটা রিমান্ডে ঝামেলা করছিল আল্লামা বেলা হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহে ওনার কণ্ঠ আর একটা যুবতী মেয়ে লোকের কণ্ঠ লাগিয়ে দুই দিকে কণ্ঠ লাগিয়ে কিভাবে কি উল্টা পাল্টা কথা যেগুলো শুনলেও ঘৃণা লাগে মানে স্বামী স্ত্রী যা বলে বিছানায় এরকম কিছু কথা প্রায় আট মিনিট রেকর্ড করে আমার রিমান্ডে শোনাচ্ছে এই দেখেন আপনার বড় হুজুর কি বলছে আমার মনে হয় শয়তান পর্যন্ত বিশ্বাস করবে অথচ শয়তানটা বিশ্বাস করে আমার যখন মাটির নিচে নিয়েছিল ওখানে মাঝে মাঝে বলতো দেখো তোর বড় হুসুরকে আমরা জেলখানায় রেখে দিয়েছি কেউ কিছু ছিঁড়তে পারে না এদের মুখের ভাষা দেখেছে আমি এখন ওদের নামে মামলা শুধু একটা দুইটা না আমার ধরার পরে বলেছিল আমরা যা বলতে বলছি যদি না বলেন আপনার নামে পঞ্চাশটা মামলা দেব এরপরও আমার বাবার কাছ থেকে দশ লাখ টাকা নিয়েছে এই কাউন্টার টেরিজমে যারা ছিল ওই সময় আসাদুজ্জামান শেখ ইমরান এরপরে আতিকুর রহমান ডিসি মান্নান সহ আমি নাম জানি না অনেকের কারণ আমার তো চোখ বান্ধা হাত বান্দা কিছু চিনতাম না ওখানে যে দেখতাম যে জিজ্ঞাসা করে নাম কি ওইরমুক বলতো আমার বাবা সহ সরল মানুষ গ্রাম্য মানুষ আপনাদের এই গ্রামের মতো আমাদের গ্রামে বাড়ি কুষ্টিয়া জেলা হালসা দশ লক্ষ টাকা বাবার কাছ থেকে নেওয়ার পরে আবার তার পরের দিন আবার মামলা দিয়েছে অথচ আমি কিছু জানি আমি তো আছি মাঠের নিচে রিমান্ডে এদিকে আমার বাবার কাছ থেকে এভাবে টাকা নিতে আছে কিছুদিন যাবার পরে শুনলাম যে মামলা আরেকটা দিয়েছে এবার বলছে যা যা বলতে বলছি যদি না বলেন পঞ্চাশটা মামলা দেবো আর এক একটা জেলায় এক একটা প্রতিদিন আপচিত ঘোরাফেরা করবে অথচ যে আমার মাঝে মাঝে বলতো যে আপনি কিছু জানেন না তাও জানেন কিন্তু বলা লাগতো বলেন তো কম জুলুমে ছিল আমি একা মাটির নিচে ঘর দুনিয়ার কেউ জানে না কোথায় আছি আর ওরা ওই শয়তান গুলো সব চারিদিকে আট দশজন বসা ও চেহারা বেকার তো কায়দা নেই মাঝে মাঝে চোখ খুলে দিত একটু দেখলাম যে এই টাটকা সব শয়তান বসে আছে এদের নাম একটা দুইটা 50টা যেমন আমরা বলে ঘুরে যেন 500 করে মামলা দেওয়া দরকার ঠিক শয়তানরা বারবার টেনে বল আমরা বেশি করব না ভাই না আকাবতুম ফা কিবতুম বি মুসলিম আও কিবতুম বি আল্লাহ বলেন যতটুকো ওরা নিয়েছে ততটুকো প্রতিশোধ নাও এতটুকো যদি যা করেছেন 17 বছরে যদি এতটুকো করা হয় ঠিকতে পারবেন না তারপরও আমাদের যিনি দায়িত্বে আছেন আমির জামাত আমাদের মাথার মনে যিনি ডাক্তার শফিকুর রহমান ভদ্রলোকের সাথে আমিও চার দিন ছিলাম সেলখানা কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে লোকটার আচরণ ব্যবহার দেখেছিলাম উনি যেহেতু ঘোষণা দিয়েছে যে না অন্যায় ভাবে না যতটুকু যার জুলুম হয়েছিল অতটুকু নিয়ে বাকিটা মাফ করে দিতে আমরা মাফ করে দেব কিন্তু যা করেছিলেন ওটা করার পর কারণ একেবারে

এদের চিহ্ন পর্যন্ত আর রাখার দরকার নেই এদের আন্ডা বাচ্চা পর্যন্ত যেন দুনিয়া আর না থাকে এ নাকাই তাজার হুমিয়ামদের ল রবা ওয়া লালিদু ইল্লাহ ফা জিরঙ্কা ফার কারণ এই শয়তান যেটা জন্ম দেবে ওইটা অনেক সচেতন হবে এই জন্য বলছি আল্লাহরা বোলা আমি নবী যখন দোয়া করতে পেরেছিলেন আমরা তো সাধারণ মানুষ ওনাদের মতো ইমান তারপর ওনারা বর দোয়া দিয়েছে যে আল্লাহ একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন না থাকে কারণ থাকলে সেটা শয়তান হবে ও সেটা জন্মাবে সেটা আরেক শয়তান হবে ওই দিকে তাকিয়ে বর দোয়া আপনি যা করেছিলেন ওইটার হিসাব এখন কিন্তু আপনাকে দেওয়া লাগবে সমানিত যশোরবাসী